নারী আর পুরুষ দ্বন্দ্ব লাগলে মানুষ কেন শুধুমাত্র নারীর ক্ষেত্রে আলগা পীড়িত দেখায়?
নারী আর পুরুষ দ্বন্দ্ব লাগলে মানুষ কেন শুধুমাত্র নারীর ক্ষেত্রে আলগা পীড়িত দেখায়?
আমার কথা পুরুষের ক্ষেত্রে বৈষম্য তৈরি হয় কেন?
আমার কথা পুরুষের ক্ষেত্রে তৈরি হয় কেন?
রাস্তায় একজন মেয়ে আর একজন ছেলের ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে।
রাস্তায় একজন মেয়ে আর একজন ছেলের ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে, আমরা পুরুষ বড় বেঈমান, আমরা আগে গিয়ে নারীর পক্ষপাতিত্ব করি এবং এটার সুযোগ কিছু নারী পুরুষের কলঙ্কিত করে রেখে দেয়।
আমরা পুরুষ জাতি বড় বেঈমান, আমরা আগে গিয়ে নারীর পক্ষপাতিত্ব করি এবং এটার সুযোগ নিয়ে কিছু নারী পুরুষের চরিত্রে কলঙ্কিত করে রেখে দেয়। যুবক ভাইয়ারা আমার, আমি সব নারীকে এক পাল্লায় মাপতে চাই না।
আমি সব নারীকে এক পাল্লায় মাপতে চাই না।
অনেকে বিয়ে করেছেন, অনেকে বিয়ে করেন নাই।
অনেকে বিয়ে করেছেন, অনেকে বিয়ে করেন নাই।
আপনার ওয়াইফ যখন বিয়ের পরে আপনাকে নিয়ে অভিযোগ তুলবে সমাজের চোখে, মেম্বারের সামনে, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে, তখন বুঝবেন ঠেলা কাকে বলে, জ্বালা কাকে বলে।
আপনার ওয়াইফ যখন বিয়ের পরে আপনাকে নিয়ে অভিযোগ তুলবে সমাজের চোখে, মেম্বারের সামনে, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে, তখন খেলা কাকে বলে, জ্বালা কাকে বলে।
এজন্য আমি বলি, এমন মেয়েকে বিয়ে করা উচিত যে মেয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেলেও সেই মেয়ে পুরুষের সম্মানে আঘাত করবার চেষ্টা করবে না।
এই জন্য আমি বলি, এমন মেয়েকে বিয়ে করা উচিত যে মেয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেল সে মেয়ে পুরুষের সম্মানে আঘাত করার চেষ্টা করবে।